বাংলাদেশে যে নতুন আবহাওয়া তৈরি হয়েছে, এই অনুকূল বাতাসটাকে যদি কাজে লাগিয়ে আমরা কালেমার ঝান্ডা বাংলাদেশে উড্ডীন করতে না পারি, আগামী এক হাজার বছর পরেও আমরা আর ঘুরে দাঁড়াতে পারব না। সুতরাং বক্তব্য বেশি লম্বা নয়। আমরা যারা আজকে এখানে এসেছি, আলেম ওলামারা এখানে যাদেরকে দেখেছি, আমাদের ফয়েজি ভাই সহ, আবুল কালাম আজাদ বাদশার ভাই সহ, এই ছোট্ট একটা ওনাদের একজনেরই একটা বড় মাহফিল লাগে। আমি অনুরোধ করব নির্বাচনের আগে আগে যদি প্রয়োজন হয় বড় ময়দানে সকল আলেমদের নিয়ে সকাল দশটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত শুধু নির্বাচনী কার্যক্রমকে, বিজয় কার্যক্রমকে সফল করার জন্য একটা বড় সমাবেশ করতে হবে। ভাড়া আমাদের দিতে হবে না, ঢাকা থেকে আমরা এসে শুধু বলবো। আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে, শিক্ষক পরিষদের যত মিটিং হবে সারা বাংলাদেশে, জেলায় জেলায়, বিভাগে বিভাগে, সবখানে শুধু বক্তব্য থাকবে। সকল এদারার আলেম ওলামাদেরকে, সব শ্রেণীর শিক্ষকদেরকে শুধু একটাই কাজে লাগাতে হবে, আগামী দিনে সব ভেদাভেদ ভুলে গিয়ে যারা প্রিজাইডিং অফিসার থাকবে, ম্যাক্সিমাম ওই শিক্ষকরা থাকে প্রিজাইডিং অফিসার। গোটা কুমিল্লার বহু শিক্ষক আছে, মাদ্রাসার শিক্ষকদেরকে গত পনেরো বছরে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারে দেওয়া হয় নাই। আমি কুমিল্লায় যারা রয়েছেন নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে আমাদের ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে যে কোনো শাখায় যে কোনো অবস্থায় নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট সহ সব কিছুতে তাদের দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব নিতে হবে, যাতে ভোট কারচুপি করার কোনো সুযোগ তাদের কাছে না থাকে। এবং উপজেলা, জেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়েও আমরা আমরা কথা বলেছি এবং আবার কথা বলবো। আমাদের জেলা আমির সাত্তার সাহেবের সাথে বারবার কথা বলেছি, উনি বলেছেন নির্বাচনী প্রয়োজনে আমাদের শিক্ষক পরিষদের কোনো সুযোগ দেওয়া যাচ্ছে না। আমাদের শিক্ষা বিষয়ক দায়িত্বশীল নায়েব আমির বলেছেন আপনাদেরও জেলা সমাবেশ হবে, এটা নির্বাচনী সমাবেশ, সুতরাং তাহলে আর কোনো কথা থাকবে না। আমি অনুরোধ করব, আমাদের এই বাংলাদেশে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি মাহবুব ভাই বলেছেন ফতুয়ার ইঞ্জিন, ফতুয়ার মেশিন মাঝে মাঝে টাকা দিয়ে চালানো হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশ ইসলামী আন্দোলন যেই দল সব সময় নিজেদেরকে, নিজেদের অবস্থানকে বেশি মূল্যায়ন করে তারা আলাদা থাকতে চাইতো, আল্লাহর মেহেরবানি আমাদের আমির জামাতের সুকৌশলী নেতৃত্ব এবং তার এক বুক উদার এই হৃদয় নিয়ে তিনি যখন আলেম ওলামাদের সাথে মেশা শুরু করেছেন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের হাওয়া, গোটা বাংলাদেশের আলেমেরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছে। সুতরাং আগামী দিনে এই ঐক্যটাকে যাতে বিনষ্ট না করে অন্তত নির্বাচনের আগের দিন পর্যন্ত হাতে পায়ে ধরে হলেও যারা বিভেদ সৃষ্টি করতে চায় তাদেরকে বুঝান সিলমান কাতাক। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটুকু দিয়ে শেষ করতে চাই। সিলমান কাতাক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, আমাদের আমির জামাত যেভাবে জড়াইয়া জড়া ধরে ধরে ঐক্যকে গড়ে তুলেছেন, তার সাথে আমরাও গ্রামে গঞ্জে সর্বত্র সম্পর্ক তৈরি করব। ওয়াফু আম্মান জালামাক, যে আপনার উপরে জুলুম করেছে আপনি তাকে ক্ষমা করে দেন, আপনার ক্ষমার সৌন্দর্যতা দেখে সে উড়ে আসবে আপনার কাছে। ওয়াহসিন ইলামান আসা ইলাইক, আপনাকে গালি দিক, আমাদেরকে গালি দিক, আমাদের এই সংগঠনের সেই সব গালিকে প্রতি উত্তরে আমরা তাকে সালাম দিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনকে আগামী দিনের সামনে নিয়ে সোনালী বিজয় এই বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাবার জন্য কোরআনকে বাংলাদেশের পার্লামেন্টে পৌঁছাইতে হবে। এই আন্দোলনে আগামী দিনে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।